আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। Tariqul Construction এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা জেনে নেব বাংলাদেশের বাজারে প্রতিটি নির্মাণ সামগ্রীর দাম। আমরা রড, বালি, পাথর, সিমেন্ট ইত্যাদির নির্মাণ সামগ্রীর প্রতিনিয়ত আপডেট দেওয়ার চেষ্টা করি। তো ভিডিওটিতে আপনি আমাদের চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা এখন জেনে নেব প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আজকের খুচরো বাজারে Z S R M steel কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল কিনতে পারবেন পঁচানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে রানি স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। সুমা স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি ton. Eight C R M steel কিনতে পারবেন সাতাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বাইজিদ স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। সেই সাথে বিএসএল স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। ঢাকা স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার টাকা প্রতি টন। ইলিট স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরা বাজারে রহিম স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। বিএসআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। পিএইচপি স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার টাকা প্রতি টন। এমএসডব্লিউ স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি টন। সেই সাথে প্রাইম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার এলাকায় কী রড কোন দামে বেচাকিনা হচ্ছে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে প্রাইম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। বিএসআই স্টিল কিনতে পারবেন আটাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। এসএস স্টিল কিনতে পারবেন সাতাশি হাজার নয়শো টাকা প্রতি টন। আনোয়ার স্টিল কিনতে পারবেন বিরানব্বই হাজার সাতশো টাকা প্রতি টন। জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন চুরানব্বই হাজার টাকা প্রতি টন। এএসবিআরএম স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে একেএস স্টিল কিনতে পারবেন তিরানব্বই হাজার পাঁচশো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের খুচরা বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রডের দামসমূহ। তো এখন আমরা জানিয়ে দেব বর্তমান বাজারে সিমেন্টের আপডেট বাজার মূল্য। আমাদের তালিকায় প্রথমেই রয়েছে সেভেন রিং সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। রয়্যাল সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। ইঞ্চি সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। হোলসিম সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। সেই সাথে ফ্রেশ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। মিড সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। রুবি সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন এবং আপনার জেলায় কী দামে রড কেনাবেচা হচ্ছে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের খুচরা বাজারে আকিজ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো চল্লিশ টাকা প্রতি বস্তা। বেঙ্গল সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো টাকা প্রতি বস্তা। ক্রাউন গাজী সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সেভেন হট সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা। ইস্টার্ন সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। জাপান বাংলা সিমেন্ট পাঁচশো বিশ টাকা প্রতি বস্তা। প্রিমিয়ার সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। স্ক্যান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো ষাট টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো দশ টাকা প্রতি বস্তা। সর্বশেষে শাহ সিমেন্ট কিনতে পারবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি বস্তা।
দর্শক বন্ধুরা, আপনাদের কথা বিবেচনা করে আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা নিয়মিত ম্যাটেরিয়ালস যাচাই বাছাই শুরু করে কনস্ট্রাকশনের নিয়মাবলী সম্পর্কে এখন থেকে জানতে পারবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী দিন থেকে আপনারা কিভাবে ম্যাটেরিয়ালস অর্থাৎ ভালো সিমেন্ট, ভালো রড, ভালো বালি, ভালো পাথর এবং ভালো ইট কীভাবে পরীক্ষা করতে পারবেন এবং আপনার সাইটটি যাতে নিরাপদে কনস্ট্রাকশন কাজটি শেষ করতে পারেন সেজন্য আমাদের একটি নতুন প্রোগ্রাম চালু হতে যাচ্ছে। তো আপনারা সকলেই জেনে থাকবেন এবং আপনাদের সকলকেই জানাবো যে নিরাপদ নির্মাণ কীভাবে নির্মাণ করতে হয়। তো আশা করি আমাদের সাথেই থাকবেন। তো এখন জানিয়ে দেব বর্তমান বাজারে পাথরের আপডেট বাজার মূল্য।
দর্শক বন্ধুরা, আপনারা যে স্ক্রিনে যে একটি থ্রি ফোর ডাউন পাথর দেখতে পাচ্ছেন, এই পাথরটি ঢাকার মধ্যে দুইশো বিশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং আপনারা অনেকেই কমেন্ট করেন যে আমরা আসলে পাথর দিতে পারি কিনা। দেখেন, আমরা সরাসরি পাথরের সাথে জড়িত নয়, সো আমাদের সাপ্লায়ার যদি আপনাদেরকে দিতে পারে সেক্ষেত্রেই আপনারা নিতে পারবেন।
এবার আসা যাক ইটের দামে। ইট বাড়ি নির্মাণের একটি গুরুত্বপূর্ণ উপাদান। বাড়ি নির্মাণ শুরু করার পূর্বেই মাথায় চলে আসে যে প্রতি হাজার ইটের দাম কত করে। তো প্রতি হাজার ইট কিনতে পারবেন, এই যে আমরা যে স্যাম্পল দেখিয়েছি এইটি বারো হাজার টাকা করে কেনা হয়েছে। আপনারা ঢাকার ভিতরে তিন হাজার ইটের গাড়ি এবং ছয় হাজার ইটের গাড়ি নিতে পারবেন। আপনার যদি ইট প্রয়োজন কম হয় তাহলে তিন হাজার নিতে পারবেন এবং যদি বেশি লাগে তাহলে ছয় হাজার গাড়ি ছয় হাজার ইটের গাড়ি নিতে পারবেন। পৌঁছানো পর্যন্ত রেট হলো বারো টাকা, হ্যাঁ বারো টাকা প্রতি পিস বারো টাকা, তাহলে প্রতি হাজারের দাম পড়বে বারো হাজার টাকা। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনি আপনারা যদি এরকম নিয়মিত আপডেট পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।